জাভাস্ক্রিপ্ট কোডিংয়ের দুনিয়ায় সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা ট্রিক নিয়ে কথা বলবো যেটা প্রফেশনাল ডেভেলপাররা প্রায়ই ব্যবহার করেন তাদের কোডকে আরও ঝরঝরে আর স্মার্ট বানানোর জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রশ্নটা হলো, জাভাস্ক্রিপ্টের সেই গোপন শর্টকাটটা আসলে কি? কোনটা ব্যবহার করলে কোড আরও স্মার্ট আর এফিশিয়েন্ট হয়ে যায়? চলেন এর উত্তরটা খুঁজে বের করি। আচ্ছা, এই গোপন কৌশলটার নাম হল শর্ট সার্কিটিং। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন জাভাস্ক্রিপ্ট একটু অলস প্রকৃতির। যখন ও কোনো এক্সপ্রেশনের উত্তর খোঁজে, প্রথম অংশ দেখেই যদি পুরোটার রেজাল্ট কি হবে বুঝে যায়, তাহলে আর কষ্ট করে বাকিটা চেক করতে যায় না, ওখানেই থেমে যায়। এটাই হলো শর্ট সার্কিটিং। চলুন আমাদের প্রথম টুলটা দিয়ে শুরু করা যাক, আর সেটা হলো অ্যান্ড অপারেটর, মানে দুটো অ্যাম্পারস্যান্ড, ডাবল অ্যান্ড। দেখা যাক এটা ঠিক কিভাবে কাজ করে। এটার নিয়মটা কিন্তু খুবই সোজা। অ্যান্ড অপারেটর যখন দুটো জিনিস চেক করে, ও যদি প্রথম ভ্যালুটাকেই ফলসি পায়, মানে এমন কিছু যেটা জাভাস্ক্রিপ্টের চোখে মিথ্যে বা খালি, তাহলে ও আর দ্বিতীয়টার দিকে তাকায় না, ওখানেই থেমে যায় আর ওই প্রথম ফলসি ভ্যালুটাকেই রিটার্ন করে দেয়। এখন প্রশ্ন হল, এই ফলসি ভ্যালুগুলো আসলে কি কি? দেখুন, জাভাস্ক্রিপ্টে ফলসি ভ্যালুর তালিকাটা কিন্তু খুব ছোট, যেমন 0, একটা খালি স্ট্রিং, নাল, আনডিফাইন্ড আর ন্যান। মজার ব্যাপার হলো, এই কয়েকটা বাদে জাভাস্ক্রিপ্টে বাকি সব কিছুই কিন্তু ট্রুদি বা সত্যি। কিন্তু প্রথম ভ্যালুটা যদি ফলসি না হয়ে ট্রুথি হয়, তখন কি হবে? তখন কিন্তু জাভাস্ক্রিপ্টকে আরেকটু কাজ করতে হয়। ও তখন দ্বিতীয় ভ্যালুটা চেক করতে বাধ্য হয় এবং সবসময় ওই দ্বিতীয় ভ্যালুটাই রিটার্ন করে। এখানে দুটো উদাহরণ দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, প্রথমটায় ক্যাট একটা ট্রুথি ভ্যালু, তাই কোডটা থেমে যায়নি, বরং শেষ পর্যন্ত গিয়ে দ্বিতীয় ভ্যালু মানে ডগ রিটার্ন করেছে। আর দ্বিতীয় উদাহরণে দেখুন, প্রথম ভ্যালুটাই হচ্ছে 0, যেটা একটা ফলসি ভ্যালু, তাই এখানে শর্ট সার্কিট হয়ে গেছে। জাভাস্ক্রিপ্ট আর ডগ পর্যন্ত যায়নি, সাথে সাথে 0 রিটার্ন করে দিয়েছে। আসলে এটা কিন্তু শুধু একটা থিওরিটিক্যাল জিনিস না, এটা বাস্তবে দারুণ কাজের। যেমন ধরুন, রিয়্যাক্টের মতো ফ্রেমওয়ার্কে স্ক্রিনে কিছু দেখানোর জন্য প্রায় এই ট্রিকটা ব্যবহার করা হয়। যেমন is logged in and user profile. এই কোডটার মানে হলো, যদি is logged in সত্যি হয়, তাহলে ইউজার প্রোফাইল কম্পোনেন্টটা দেখাও। একটা লম্বা if statement লেখার চেয়ে এটা অনেক সহজ আর ক্লিন, তাই না? আচ্ছা, অ্যান্ড অপারেটর তো বোঝা গেল। এবার চলুন আমাদের পরের টুলের দিকে যাই। এটা হলো ওআর অপারেটর, মানে দুটো পাইপ সিম্বল, আর এটা কাজ করে অ্যান্ডের ঠিক উল্টোভাবে। ওআর অপারেটরের ক্ষেত্রে শর্ট সার্কিটটা হয় ঠিক উল্টো কারণে। এখানে যদি প্রথম ভ্যালুটায় ট্রুথি হয়ে যায়, তাহলেই জাভাস্ক্রিপ্ট থেমে যায়, কারণ ও ওর সত্যি ভ্যালুটা পেয়ে গেছে, তাই আর দ্বিতীয়টা চেক করার দরকারই মনে করে না, আর সাথে সাথে ওই প্রথম ট্রুথি ভ্যালুটাই রিটার্ন করে দেয়।
আর ওর এই আচরণের জন্যই ওআর অপারেটরটা ডিফল্ট ভ্যালু বা ফলব্যাক ভ্যালু সেট করার জন্য একদম পারফেক্ট। মানে যদি কোনো ভ্যালু না পাওয়া যায়, তাহলে একটা বিকল্প ভ্যালু দেখানোর জন্য এটা দারুণ কাজের। একটা উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে। ধরুন কোনো ভেরিয়েবলে একটা স্প্যানিশ ট্রান্সলেশন রাখার কথা, কিন্তু সেটা পাওয়া যায়নি, মানে ভেরিয়েবলটা আনডিফাইন্ড। এখন Spanish translation or not translated লিখলে কি হবে? যেহেতু স্প্যানিশ ট্রান্সলেশন একটা ফলসি ভ্যালু, তাই কোডটা পরের অংশে গিয়ে not translated স্ট্রিংটা রিটার্ন করবে। খুব সহজ আর স্মার্ট একটা উপায়, তাই না? কিন্তু এই অর অপারেটর ব্যবহার করার সময় একটা ছোট্ট সমস্যা আছে, একটা লুকানো ফাঁদ, যেটা মাঝে মাঝে আমাদের কোডে বেশ বড় ধরনের বাগ তৈরি করতে পারে। সমস্যাটা হয় কারণ ওআর অপারেটর সব ফলসি ভ্যালুকে একই চোখে দেখে। কিন্তু কি হবে যদি আমাদের একটা দরকারি বা ভ্যালিড ডেটা নিজেই একটা ফলসি ভ্যালু হয়? যেমন ধরুন সংখ্যাটা যদি জিরো হয়। ব্যাপারটা বোঝার জন্য একটা উদাহরণ দেখি। ধরুন একটা ভ্যারিয়েবল আছে রিভিউজ কাউন্ট, যেখানে একটা প্রোডাক্টের কতগুলো রিভিউ আছে সেই সংখ্যাটা রাখা আছে। আর ধরলাম প্রোডাক্টের রিভিউ সংখ্যা আসলেই শূন্য। এখন আমরা যদি reviews count or no data লিখি, তাহলে কি হবে? যেহেতু জিরো একটা ফলসি ভ্যালু, অর অপারেটর এটাকে পাত্তা না দিয়ে ডিফল্ট ভ্যালু মানে নো ডেটা রিটার্ন করবে। কিন্তু এটা তো ভুল, প্রোডাক্টের রিভিউ সংখ্যা তো আসলেই শূন্য, নো ডেটা নয়। তার মানে আমরা আমাদের আসল ডেটাটাই হারিয়ে ফেললাম। তো ঠিক এই ধরনের সমস্যার সমাধান করার জন্যই জাভাস্ক্রিপ্টে একটা নতুন আরও মডার্ন অপারেটর আনা হয়েছে। বলা যেতে পারে এই সমস্যার হিরো। আর এই হিরোর নাম হল নালিশ কলেসিং অপারেটর, বা সংক্ষেপে double question mark, double question question. এটা ওআর অপারেটরের চেয়ে অনেক বেশি স্পেসিফিক। এটা ডিফল্ট ভ্যালু তখনই দেখায় যখন বামদিকের ভ্যালুটা নাল অথবা আনডিফাইন্ড হয়। অন্য কোনো ফলসি ভ্যালু যেমন জিরো বা খালি স্ট্রিংয়ের জন্য এটা কাজ করে না। এই তুলনাটা দেখলেই সব পরিষ্কার হয়ে যাবে। ওআর অপারেটর জিরো আর খালি স্ট্রিংকে ফলসি ধরে ডিফল্ট ভ্যালু দেখাচ্ছে, কিন্তু নলেজ অপারেটর দেখুন, ও জিরোকে জিরো হিসাবেই রাখছে আর খালি স্ট্রিংকেও খালি স্ট্রিং হিসাবেই রাখছে, কারণ এগুলো নাল বা আনডিফাইন্ড নয়। ও ডিফল্ট ভ্যালুটা তখনই ব্যবহার করে যখন ডেটাটা সত্যি অ্যাবসেন্ট থাকে। এটাই হলো আসল খেলা। তার মানে আমাদের আগের কোডটায় যদি আমরা শুধু ডাবল অ্যাম্পারস্যান্ডের বদলে ডাবল কোয়েশ্চেন মার্ক ব্যবহার করি, তাহলেই সমস্যাটা সমাধান হয়ে যায়। Reviews count double question mark no data লিখলে এখন আউটপুট আসবে জিরো, যেটা একদম সঠিক। আমাদের আসল ডেটাটা আর হারাবে না। তাহলেই পুরো ব্যাপারটা একবার চট করে দেখে নেওয়া যাক এই চিট শিট দিয়ে। অ্যান্ড অপারেটর, ডবল অ্যান্ড, প্রথম ফলসি ভ্যালু পেলেই থেমে যায়, এটা কন্ডিশনাল রেন্ডারিংয়ের জন্য দারুণ। অর অপারেটর, ডবল অর, প্রথম ট্রুথি ভ্যালু পেলেই থামে, এটা ডিফল্ট সেট করার জন্য ভালো, কিন্তু একটু সাবধানে ব্যবহার করতে হবে। আর আমাদের hero nullish operator, double cap, শুধু নাল বা আনডিফাইন্ডের ক্ষেত্রেই কাজ করে, তাই এটা ডিফল্ট ভ্যালু সেট করার জন্য সবচেয়ে নিরাপদ উপায়।
তাহলে সবশেষে একটা প্রশ্ন থেকে যায়। এখন তো এই তিনটি অপারেটরের পার্থক্য পরিষ্কার হয়ে গেল। এবার একটু ভেবে দেখুন তো, নিজের লেখা কোডে ডাবল কোয়েশ্চেন অপারেটরটা ব্যবহার করে এমন কোনো লুকানো বাগ হয়তো ঠিক করে ফেলা সম্ভব, যা এতদিন চোখেই পড়েনি।